লোকসভা ভোটকে সামনে রেখে মোদীর বঙ্গ সফরের মাঝেই বাঁকুড়া বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের বিরুদ্ধে দলের নেতাকর্মীদের একাংশের ক্ষোভ প্রকাশ্যে এলো। বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মাচানতলায় শনিবার ডাক্তার সুভাষ সরকারের ছবিতে কালি দিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপি নেতাকর্মীরা। সঙ্গে দলীয় পতাকা হাতে অপদার্থ সুভাষ সরকার দূর হটো, তৃণমূলের দালাল সুভাষ সরকার দূর হটো, আর আপনাকে মানছি না বলেও স্লোগান দিতে থাকেন তারা।
অপদার্থ এমপি সুভাষ সরকার দূর হটো। সুভাষ সরকার, মানছি না, মানবো না। সুভাষ সরকার দূর হটো। মানছি না, মানবো না। দূর হটো। মানছি না, মানবো না।
তৃণমূলের দালাল সুভাষ সরকার দূর হটো।
সুভাষ সরকার।
উল্লেখ্য, এর আগে প্রথমবার গত 12ই সেপ্টেম্বর শহরের নতুনগঞ্জে দলের জেলা কার্যালয়ে কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকারকে আটকে রেখে বিক্ষোভ দেখিয়েছিলেন বিজেপি থেকে বহিষ্কৃতদের একাংশ। তারপর সেই সময় জেলার বিভিন্ন প্রান্তে সুভাষ সরকারের বিরোধিতা করে পথে নেমেছিলেন দলেরই নেতাকর্মীদের একটা অংশ। সবশেষে অতি সম্প্রতি বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার ভাইরাল অডিও ক্লিপে ডাক্তার সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে শোনা গেছে। এমনকি ওই ভাইরাল অডিও ক্লিপে কেন্দ্রীয় মন্ত্রীকে উদ্দেশ্য করে তোলাবাজ বলে উল্লেখ করতে শোনা গেছে। যদিও ওই ভাইরাল অডিওর সত্যতা যাচাই করেনি Dakshin Bankura Darpan.
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওজিএস কে বসিয়েছেন উনি, তো ওনাকে উনি একটা লাইন নিয়ে চলেন, মানে বিদ্যার্থী পরিষদ লাইন চলছে সারা পশ্চিমবাংলায়, যার জন্য বাচ্চা বাচ্চাদেরকে বসে দিয়েছে। যাদের সাংগঠনিক বদান্যতা আছে তাদেরকে কোনো কিছু জানাবে না, জানতে দেবে না, এই একটা ব্যাপার আছে আর কি। যেমন আমাদের লোকসভার যিনি সাংসদ তথা মন্ত্রী, তিনি আপ টু চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল পর্যন্ত তোলা আদায় করেন। এই যে তোলা আদায় করা, ভিতরে একটা ভদ্র তোলা আদায় করা, যাকে বলে ভদ্রতার মুখোশ নিয়ে, তিনি সর্বত্রই ঠিক এরকম জিনিসটাই করেছেন, সর্বত্রই করে রেখেছেন এরকম। আমাদের ডাক্তারবাবু টোটালটাই চলে গেছে, পুরো বেস্ট লেভেলটা কিচ্ছু নেই। কয়েকটি গুটি কয়েক আমি সাজিয়ে রেখেছি, জেলা সভাপতিকে নিজের মতন করে রেখেছি, কমিটি করে রেখেছি, সেইটুকু বলবে, তার বাইরে তো তার মধ্যে আবার অর্ধেক নেই। একবার ডিক্লারটা নীলাদ্রির নামটা হয়ে যাক, ভোট যা পাগলা হয়ে আছে খেপে যাবে। কিন্তু যদি এটা হয় লোকে কিংবা সুভাষদা যদি দেয়, তাহলে কর্মী খুঁজে পাওয়া যাবে না। কি করে হবে? মোদিজির হাওয়াটা জিতে যাবে? ভোট তো করতে গেলে কর্মীদেরকে চাই না। সুকান্ত মজুমদার কতটুকু চেনে বাঁকুড়ার মাটিকে? কদিন গেছি, সুকান্ত মজুমদার কতটুকু চেনে?
এদিন বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের বিরুদ্ধে বিক্ষোভে সামিল কৌশিক সিং নিজেকে দলের প্রাক্তন বিধানসভা কনভেনার দাবি করে বলেন, উনি সাধারণ মানুষ তো দূরের কথা, বিজেপি কর্মীদেরও পাশে দাঁড়াননি। চামচাদের নিয়ে দল পরিচালনার জন্য প্রতিটি নির্বাচনে আমরা হারছি।
বিগত 5.5 বছর হতে চললো, সুভাষ সরকার বাঁকুড়া জনগণ তো দূরের কথা, নিজেদের কর্মীর প্রতি নিজেদের সমান সহানুভূতি ব্যক্ত করেনি, কোনো কর্মীর পাশে দাঁড়ায়নি। করোনার সময় সারা বাঁকুড়ায় জগড়ে শুধু যখন হাহাকার করছিল মানুষ, তিনি এখানে বাইরে এক বছর ধরে বাইরে বাঁকুড়াতে তাকে দেখা যায়নি। সারা সেই করোনার সময় এক একটা ওয়ার্ডে মাত্র 3 কিলো চিড়া আর 1.5 কিলো গুড় দিয়েছে। এত আমার ওয়ার্ডে 6,500 লোক, সেখানে ওই 3 কিলো চিড়া আর 1.5 কিলো গুড়ে আমরা কি করে কাটাতে পারি? সুভাষ সরকার আজকে নিজের চামচাদেরকে নিয়ে আজকে দলটাকে চালাতে চালাতে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, প্রতিটা নির্বাচনে আমরা হারছি। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পৌরসভার ভোটে আমাদের ব্যাপক ব্যর্থতা হয়েছে। আমাদের বিগত 4 বছর 5 বছর হতে চলেছে, সুভাষ সরকার তার এমপি ফান্ডের যে এমপি ল্যাডের যে টাকা 17 কোটি টাকার মধ্যে মাত্র 5 কোটি টাকা খরচা করেছে। তার মানে 12 কোটি টাকা বাঁকুড়া জনগণের থেকে বঞ্চিত হয়েছে। এরপরেও শুধুমাত্র তাই নয়, আজকে দুদিন আগে যে অডিও ভাইরাল হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে নীলাদ্রি শেখর দানা সুভাষ সরকারকে বলছে চিত্তরঞ্জন হসপিটাল থেকে সুভাষ সরকার তোলা তুলেন। আমরা বহুদিন ধরে এই দাবিটা আমরা রাজ্যের কাছে করে আসছি, আমরা এর নোংরামি, এর দুর্নীতি বিরুদ্ধে রাজ্যকে জানিয়ে আসছি। গোটা পশ্চিমবঙ্গে দুটি মাত্র চোর আছে, একটি হচ্ছে সুভাষ সরকার, এই দুজনের সিন্ডিকেট চলছে গোটা রাজ্য জুড়ে বিজেপিতে। আজকে এই জন্য আজকে দলটার এই অবস্থা। যদি অবিলম্বে কেন্দ্র সরকার, কেন্দ্রে যারা আছে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে এই দুটি লোককে না সরায় এখান থেকে, তাহলে গোটা পশ্চিমবঙ্গে লোকসভাতে যে ফল আমরা আশা করছি মোটেও সেই ফলটা হবে না। আমরা চাইছি অবিলম্বে সুভাষ সরকারকে প্রার্থী বদল করা হোক। আমাদের ভালো লোকাল স্তরে প্রচুর ভালো ভালো লোক আছে, তাদের মধ্যে কাউকে প্রার্থী করা হোক। আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের দলের, আমাদের দল, আমরা দল করি বলে আমাদেরকে শোকজ করেছে। আমাদের সভাপতি, আমরা যখন অনুনয় বিনয় করেছিলাম, মৌখিকভাবে বহুবার জানিয়েছি, লিখিত আকারে যখন বলেছি, তখন আমাদের তৃণমূলে দালাল বলছে। আমি গত পৌরসভা ভোটে 10 নম্বর ওয়ার্ড থেকে প্রার্থী ছিলাম। গোটা পৌরসভা ভোটে একমাত্র আমি যে সবচেয়ে হাইস্ট বিজেপির ভোট করি। আমি পঞ্চায়েত ভোট চলাকালীন বাঁকুড়া বিধানসভা কনভেনার ছিলাম। এরপরও কি করে বলতে পারে যে আমরা তৃণমূলের লোক? দলের গোষ্ঠী অন্য কোনো ব্যাপার নয়। এই দুটি লোক, অপদার্থ জেলা সভাপতি আর এই অপদার্থ সুভাষ সরকারকে যদি সরিয়ে দেওয়া হয়, দলটাকে এখনই একটা নিজের পায়ে দাঁড়িয়ে, দলটা নিজে বিজেপি নিজ স্বভূমিকায় স্বমহিমায় ফিরবে।
এ বিষয়ে বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের প্রতিক্রিয়া পাওয়া না গেলেও দলের বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল বিক্ষোভকারীরা দলের কেউ নয় বলে দাবি করেছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.